পারুই থানা এলাকার বাতিকার গ্রামে মুক্তিপদ রক্ষিতের বাড়ি লক্ষ্য করে সামনের বাড়ির বাসিন্দা গোষ্ঠগোপাল হাজার ওই গ্রামের বাসিন্দা গুলি চালিয়েছে বলে অভিযোগ। ভোর 4টের সময় তার বাড়িতে লক্ষ্য করে গুলি চালায় ওই গোষ্ঠগোপাল হাজরা। তিনি প্রাক্তন সেনা জওয়ান ছিলেন এবং তার জন্যই তার কাছে একটি গান লাইসেন্স আছে বলে সূত্রের খবর। আর সেই বন্দুক থেকেই গুলি চালানো হয়েছে বলে অভিযোগ। গুলি চালানোর সঙ্গে সঙ্গে গুলির বেশ কিছু স্প্রিন্টার মুক্তিপদ রক্ষিতের পায়েও লাগে এবং সেখানেই রক্তারক্তি অবস্থায় হয়ে যায় তার। পরে পারুই থানায় এসে অভিযোগ জানানো হয়েছে। ইতিমধ্যেই পারুই থানার পুলিশ ওই প্রাক্তন সেনাকর্মী গোষ্ঠ গোপাল হাজরাকে আটক করেছে। মুক্তিপদ পরিবারের লোকরা আতঙ্কে রয়েছেন। পারুই থানার পুলিশ ঘটনার তদন্ত করছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
অভিযোগ মানে আজকে আমার গাড়ি ভাড়া ছিল ভোর 4টায়। এবার ড্রাইভার এসে ডাকার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড গেট খুলতে যায়। গেটের ভেতর দিকে আমার হাজব্যান্ড তালা খুলছে, গেটের বাইরে ড্রাইভার দাঁড়িয়ে আছে এবং গেটে তালাটা খোলার সঙ্গে সঙ্গে একটা বিকট আওয়াজ, ও ভয়ে বসে যায় এবং দেখা যায় যে কোনো রাস্তায় কেউ নেই, রাস্তায় কেউ নেই, কিন্তু আমার অপোজিটে যে বাড়ি সে বাড়িতে লাইট জ্বলছে এবং ও মুখ বাড়িয়ে দেখলো, দেখে ঢুকে গেল, জিজ্ঞেস পর্যন্ত করলো না কি ব্যাপার। তার মিনিট 15 পরেই আমার দেওর দেখে যে ওর হাতে একটা বন্দুক রয়েছে।
কি নাম তার?
গোষ্ঠগোপাল হাজরা।
সে গুলি করেছে?
গুলি করাটা আমি দেখি নাই, তবে ওর হাতে বন্দুকটা আমার দেওর দেখেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা প্রচণ্ড আতঙ্কিত। আমার ব্যবসা আছে, আমাকে রাত 10টা 10:30টায় দোকান বন্ধ হয়, একাই তালা দিতে হয়। তারপর আমার যখন তখন খদ্দের আসে, আমাকে দোকান খুলতে হয়, মাল এলে রাত হয়। এবার আমি একা কী করে কী করব, বা আমার হাজব্যান্ড কী করবে?
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ
থানায় অভিযোগ করতেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করতে এসেছি।
আপনার নাম?
লতিকা রক্ষিত।
অভিযোগ ধরুন, অভিযোগ হচ্ছে যে আমি যেমনি তালা খুলেছি সকালবেলায় ভোর 4টায়, সঙ্গে সঙ্গে আমাকে গুলি করে।
সকালবেলায়? হ্যাঁ।
তারপরে আমি বুঝতে পারলাম না যে সামনে, বুঝতে পারছি সামনের দিক থেকে গুলি এসেছে।
কারা করলো জানতে পেরেছেন?
বাড়ি অপোজিটে,
তাদের উপর সন্দেহ হচ্ছে?
তাদের উপর সন্দেহ হচ্ছে। তার বোন, ওনার বন্দুক আছে।
পুলিশ গেছিল? আচ্ছা, বন্দুক আছে?
হ্যাঁ, বন্দুক আছে।
দেখেছেন?
হ্যাঁ, বন্দুক আছে। তার আগের দিনে বন্দুকটা এনেছে।
পুলিশ গেছে গ্রামে?
হ্যাঁ, গ্রামে পুলিশ গেছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভবিষ্যতে আমার তো আরও বিপদ হতে পারে, এরকম এই যে ঘটনা ঘটলো এর পরে তো হতে পারে, আমাকে তো মেরে দিতে পারে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ,
আপনার নাম?
আমার মুক্তিপদ রক্ষিত।